রাফিয়া আমার হলে আসছে বিড়াল খুঁজতে। চলো আমরা উপরে, এই উপরে যেয়ে দেখি, উপরে বিড়াল আছে। চলো আমি তোমাকে বিড়াল খুঁজে দিচ্ছি। বিড়াল বলে ডাকলে কি শুনবে? এদিকে কি আছে? এদিকে কি? এদিকে নেই, এদিকে নেই, এদিকে নেই, এদিকে নেই, এদিকে নেই। ভাই কি আছে? রাফিয়া এদিকে নাই, উপরে চলো, তিনতলায় চলো। এদিকে আসো, এদিকে আসো, চলো। কোথায় থাকতে পারে? উপরে আছে, উপরে তিনতলায় চলো, চলো, আসো আসো। এদিকে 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 এদিকে, এইখানে আছে। এই রুমে যাও, যাও যাও। আছে আছে। কই? ওই যে, ওই যে, ওই বিড়াল খুঁজতেছে, সেই সারা হল ধরে খুঁজতেছে। এটা ভালো আছে, এটা ভালো আছে। কোলে নিবা? আস্তে, না না, কোলে না। ও মা, এটা বিড়াল কোলে নিবে, এই জন্য অনেকক্ষণ ধরে খুঁজতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পেয়ে গেছো না, এখন তুমি নিতে পারবা। এটা অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেয়া তো ওর কাছে একটু।
কি তোমার ছোট বোন
ওই আগে রশিদে যায় একটা বিড়াল ধরছে, সেই কোলে নিয়ে এক ঘন্টা ধরে ঘুরছে। এখন ওইখানে ওই এক ছেলে হচ্ছে, ছেলের বিড়াল ওই হচ্ছে রেখে দিছে। এখানে ওই বলছে যে হলে বিড়াল, হলে ছিল না ছোট ছোট অনেকগুলো, এই তো সব নাকি মারা গেছে বলতেছে।
ঘরের বিড়ালগুলা এই
হ্যাঁ
মারা গেছে?
ক্যান্টিনের পাশে পাবে।
পাওয়া যায়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ধরো, একটু ধরো।
বিড়াল কি যাবে? বিড়াল ভয় পাচ্ছে মনে হয়।
আচ্ছা একটু সাবধানে, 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 আস্তে করে নিও, আস্তে করে নিও। তুমি আগে একটু ধরো, আগে ধরে ওকে একটু আগে।
এরকম কেন? ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে।
থাক থাক থাক।
আরেকটা, আরেকটা আছে সামনে,
না, বোন আসছে আব্বুর সাথে। আরেকটা আছে বিড়াল।
আরেকটা আছে, তুমি এটা নখ পড়ে কিন্তু এটা সাবধানে নিতে হবে। এটা নখ কাটা, এটা নখ কাটা।
ও তুমি আগে ওই নিচে থাকো, ও একটু ধরুক, আস্তে আস্তে করে ধরে তারপরে কোলে নিতে পারবেন।
মাথায় আদর করো, মাথায় আদর করো, তারপরে
আগে একটু আদর করো, তারপরে কোলে নিবা। হ্যাঁ তুমি ওর জন্য খাবার আনছো? তুমি যে ওকে কোলে নিতে চাচ্ছ, এটাও ভয় পাইছে। আরে থাক, থাক, থাক। তুমি নিবা কোলে একটু? ওই যে এই যে কি দেখো, খাবার খাবার খেতে আসবে এখন, দেখছো? ওই যে আসছে, দেখছো? যাও এবার ধরো, যাও যাও ধরো। রাফিয়া, তোমাকে তো সব বিড়াল ভয় পাচ্ছে। কই যাচ্ছিস?
ক্লাস করছে হলে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বেয়াদব।
এই বোন তোর ইয়ে মাদ্রাসায় পড়ে? হ্যাঁ, এই বোন তো রাখছে।
হ্যাঁ ও মাদ্রাসা, ওই মাদ্রাসা পড়ে।
বয়স কত? ছোট তো।
আচ্ছা ওই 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 যাই ধরো, জোর জোর দিয়ে যাই ধরো, ওইখানে আছে, এখানে
আরে এই পড়তে পারে পড়া
সব পারে, ওই যে ট্যালেন্টেড। যাও এই যে বিড়াল ধরো। বিড়াল খুঁজতে খুঁজতে কই আসছে? আরে অবস্থায় এই বিড়াল নিয়ে তো, এই যে
বিড়াল।
আরে তোমার কাছে আর আজ আজকে আর আসবে না। উপরে উঠবা। কই যাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাক থাক থাক, রেখে দাও রেখে দাও রেখে দাও, ওটা দেখলে আরো ভয় পাবে। আসো আমরা চলে যাই। আরে ঝামেলায় পড়লাম তো, ঝামেলায় পড়লাম তো তোমাকে নিয়ে। এই এদিকে আসো, এদিকে আসো, আমরা অন্য বিড়াল পাই কিনা চলো দেখি একটু। যাও নিয়ে আসো, নিয়ে আসো, যাও। আমি কেন যাবো?
কোথায় বিড়াল? হুম, থাক, বিড়াল তোমার কাছে আসবে না, ভয় পায় তোমাকে। ওদিকে নেই, ওদিকে নেই, নেই। রাফিয়া, আজকে আর বিড়াল তুমি এই এই ফালতু। চলো চলো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চলো যাই আমরা, চলো। আচ্ছা তুমি এখানেই থাকো, আমি চলে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাই। আচ্ছা রা গেলাম আমি, টাটা, বাই বাই।